কেমন আছেন বন্ধুরা? আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, এঁচোড়ের রেসিপি। তো এঁচোড় তো তোমরা অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকো, তো এটা তোমরা নিরামিষ এঁচোড় এভাবে রান্না করে দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো প্রথমে আমরা ভাজা সিমের বিচি নিয়েছি, তারপর এঁচোড়টা নিয়েছি, আর এখানে আলুগুলি আমি ছোট করে কেটে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এদিকে আছে হলুদ আর লবণ, আর সোমবারটা আমরা পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তো সোমবার থাকছে আর শুকনো লঙ্কা আর তেজপাতা, আর এখানে থাকছে তেল আর জিরা ধনিয়া বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর আদা, আর কিছুই লাগবে না। তোমরা এখন দেখো রেসিপিটা কিভাবে হয়। তো প্রথমে আমরা আলুগুলিকে সেদ্ধ করতে হবে। তো সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে সামান্য একটু জল দিয়ে তাতে আলুগুলি ঢেলে দিয়েছি। তো দিয়ে তোমরা বেশি সেদ্ধ করবে না, দুটো সিটি দিলেই হবে। আর আমরা এই যে সিমের বিচিগুলি, ভাজা সিমের বিচিগুলিকেও দুটা সিটি দিয়ে দিতে হবে। তারপর কড়াইতে সামান্য একটু তেল দিয়ে একটু লবণ দিয়ে আলুগুলিকে দিতে হবে। তো আলুগুলি কিন্তু আমরা বেশি মানে সেদ্ধ করিনি, দুইটা সিটি দিয়েই তারপর কিন্তু নামিয়ে নিয়েছি। তারপর আলুগুলিকে তোমরা ভেজে নেবে। যদি মনে করো যে সিটিটা কিন্তু বেশি হয় তাহলে আলু কিন্তু কিন্তু গলে যাবে, তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। আর লাস্টের দিকে যখন তোমরা এটার মধ্যে জল দেবে, ঝোল দেবে, তখন কিন্তু আলুগুলি আরও মানে সেদ্ধ হয়ে যাবে। তার জন্য বলছি যে দুইটা সিটির বেশি কিন্তু তোমরা দেবে না। এই দেখো আমাদের আলু কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর আমরা কড়াইতে এঁচোড়টা ভেজে নেব। তো এঁচোড়টা দেখো কি এই তেলের মধ্যে, তো দেখো একদম কম তেলে কিন্তু আমরা রান্না করি। তো একটু হালকা একটু তেল দিয়ে আমরা একটু লবণ দিয়ে দেবো, তারপর এঁচোড়টি ঢেলে দেবো। তো অনেকে কী করে মানে আগে এঁচোড়টাকে মানে হলুদ লবণের জলে সেদ্ধ করে নেয়। তোমরা এরকম করবে না, কারণ হলুদটা যদি তোমরা প্রথমে দিয়ে দাও তাহলে এঁচোড়টা কিন্তু শক্ত হয়ে থাকবে, মানে হ্যাঁ খেতে ওই রকম ভালো লাগবে না, সফট থাকবে না। কিছুক্ষণ ভাজার পর তারপর তোমরা হলুদটা দেবে, নাহলে ভালো লাগবে না। এই ঢেকে ঢেকে আমরা দিচ্ছি। তোমরা যদি কেউ চাও যে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবে, এটাও করে নিতে পারো। তারপরে একটু হলুদ দিয়ে দেখো, আমি হলুদটা কিন্তু একটু আগে দিয়েছি, কিন্তু ওটা ভিডিও করতে ভুলে গেছি, তারপর পরে দিয়েছি আর কি। একটু হলুদটা দেখিয়ে তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো এইরকম আমাদের এঁচোড় কিন্তু ভাজা হয়ে গেছে। এঁচোড়টাকে এখন আমরা নামিয়ে নেব। এখন আমরা পরবর্তী স্টেপটা নেব, কারণ পরবর্তীতে আমরা কি এটা সম্বার দেবো। আমরা কিন্তু প্রায় কিন্তু সবগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। এখন সামান্য একটু তেল দিয়ে তারপর আমরা শুকনো লঙ্কা, তেজপাতা আর মশলাগুলি দিয়ে দেব। তো আমরা জিরা ধনিয়া বাটাটা আমরা খাই, আমরা কিন্তু গুঁড়া খাই না। আর পাঁচফোড়ন সম্বারটা দিতে হবে। জিরা ধনিয়া বাটা এক চামচের মতো দিয়েছি, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, আর একটু কাঁচামরিচ বাটা, আর হলো আদা বাটা। তো তোমরা কিন্তু মানে এর আমি যেভাবে দিচ্ছি এইভাবে কিন্তু তোমরা দেবে। আর একটু হলুদ দিয়ে দেবে। তারপর মশলাটাকে ভালো করে কষাতে হবে, কিন্তু না কষালে কি হবে যে মশলাটা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো তার জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর কিন্তু তোমরা আলু আর এঁচোড়গুলি দিয়ে দেবে। যে আমরা ভেজে রেখেছিলাম যে আলু এঁচোড়টা কিন্তু দিয়ে ভালো করে তোমরা নাড়াচাড়া করে নেবে। তো এই দেখো এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা তোমরা পরিমাণ মতো দেবে। তো লবণটা দেওয়ার পরে এই দেখো এঁচোড়টাকে শুন কি ভালো করে আলুটা আর এঁচোড়টাকে ভালো করে লাল করে তোমরা মশলাটির গায়ে লাগিয়ে দেবে। তারপর তোমরা জলটা দেবে। তো তোমরা যদি প্রেফার করো যে গরম জল দেবে দিতে পারো, আমরা ঠান্ডা জল দিয়ে সম্পূর্ণ রান্নাটা করি। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি কিন্তু সবটাই ঠান্ডা জল দিয়েই করি। আর যদি তোমরা কেউ আগের ভিডিওটা না দেখে থাকো তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলি দেখবে। আমি কিন্তু নতুন ভাবে চ্যানেলটা শুরু করেছি। যদি তোমাদের কোনো মানে মনে হয় যে আমার রান্নাটা হচ্ছে না বা এমন কোনো ভুল হচ্ছে, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এই দেখো, ঢাকনা দেওয়ার পর যখন জলটা ফুটে আসবে তখনই কিন্তু তোমরা মানে ঢাকনাটা খুলবে। আর যে আমরা আগে যে সিমের বিচিগুলি মানে সেদ্ধ করে রেখেছিলাম, এই সিমের বিচিটা কিন্তু এক্ষুনি তোমাদের আর নামানোর আগে তোমরা গরম মশলার গোটাটা দিয়ে দেবে, থেতো করে দিয়ে দেবে।
হবে।
এই তো হয়ে গেল কিন্তু আমাদের রান্না। এখন তোমরা কিন্তু নামিয়ে নেবে কি সুন্দর করে। আর যদি চাইলে লাস্টে একটু ঘি দিতে পারো, আমি ঘিটা দিতে মনে নেই, তোমরা কিন্তু দিতে পারো। আর এই তো আমাদের হয়ে গেলে কিন্তু এঁচোড়, নিরামিষ এঁচোড়। একটু ঝোল ঝোল রেখেছি, তোমরা চাইলে জলটাকে শুকাতেও পারো। ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর ধন্যবাদ সবাইকে আমার পাশে এতক্ষণ থাকার জন্য। Bye bye.